হ্যালো, আজ আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমরা দেখতে থাকো আর তার সাথে সাথে শুনতে থাকো আমার একটা বড় সমস্যার কথা। সেই সমস্যাটা শুনে তোমাদের কার কি সমাধান মাথায় আসে বা তোমাদের মতামত প্লিজ জানিয়ে যেও একটু কমেন্ট।
তে
তোমাদের একদম শুরুর থেকে বলি চলো। এই বছরের একদম শুরুর দিকে মানে জানুয়ারি মাসে একজন ক্লায়েন্ট বেশ কিছু ছবি পাঠিয়ে সেগুলোর দাম সম্পর্কে আমাদের কাছে কোয়েরি করেন। তো সেগুলো যথারীতি আমরা সবকটার দাম জানিয়ে দিই এবং জানিয়ে রাখি তার মধ্যে প্রায় পঁচিশ তিরিশটা সেটের তিনি দাম জানতে চেয়েছিলেন। এবার স্বাভাবিকভাবেই বুঝতে পারছো এরকম অনেকেই এতগুলো ছবি পাঠিয়ে আমাদের দাম জানতে চান। এবার দাম জানতে চাইছেন মানেই যে তিনি সবকটাই নিতে চাইছেন বা তার অর্ডার কনফার্ম, এরকমটা তো কখনোই আমরা ধরতে পারি না, তাই না?
তারপর
বেশ কিছুদিন পর উনি আমাকে জানতে চান যে ওনার কাজগুলো আমি ধরেছি কি না। তখন আমার মাথায় আসে ওনার কাছ থেকে আমি কোনো রকম কোনো টোকেন অ্যামাউন্ট নিয়ে কিন্তু বুকিং কনফার্ম করিনি। তো আমি ওনাকে যথারীতি জানাই যে না, আমরা তো এরকমভাবে কাজ করি না, কিছু একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে আগে বুকিংটা কনফার্ম করতে হবে। ওই কথা বলাতে তারপর তিনি আরও কিছু প্রোডাক্ট অ্যাড করতে চান, যেটা টোটাল অ্যামাউন্টটা হয়েছিল প্রায় দশ হাজারের কাছাকাছি।
এরপর
যথারীতি ওনাকে পেমেন্ট করতে বলায়, পেমেন্ট অপশান দেওয়ায় উনি টু থাউজেন্ড মানে দু হাজার টাকা আমাদের অগ্রিম হিসেবে বা পেমেন্ট কনফার্মেশন হিসেবে আমাদেরকে পেমেন্ট করেন।
তার
তারপর মার্চের শুরুর দিকেই আমাদের একটি লাইভ সেশন থেকে তিনি আরও বেশ কিছু স্ক্রিনশট আমাদের পাঠান এবং ওগুলো আবারও অ্যাড করেন। তো এবার বুঝতেই পারছো আমার যথারীতি একটা খটকা লাগে, আমি আবারও তার ওনাকে জিজ্ঞেস করি যে সবকটাই কনফার্ম কিনা, কারণ বুঝতেই পারছো টোটাল অ্যামাউন্টটা কতটা বেশি।
কারণ
তো যাই হোক, আমার কোনো সন্দেহ হয়নি, কারণ উনি যেহেতু কিছুটা টাকা আমাকে অগ্রিম করেছিলেন। তো তিনি তারপর যেটা করেন সেটা হচ্ছে তিনি তার টোটাল অ্যামাউন্টটা দেখে বেশ কিছু প্রোডাক্ট ক্যান্সেল করেন। তো যাই হোক, যেটা তিনি ফাইনালি আমাদের জানান যেগুলো যেগুলো নিতে চান সেগুলোর জন্যে আমরা প্রায় এক মাস মতো সময় ওনার থেকে নিই রিমেকিংয়ের জন্য এবং যথারীতি রিমেক করি সেগুলো। রিমেকিংয়ের পর ওনাকে যখন প্রায় এক মাস পর এপ্রিল মাসে জানাই, মেসেজ করি যে ওনার জিনিসগুলো রেডি, এবার উনি আমাকে ডিউটা পেমেন্ট করে দিলে ওনার প্রোডাক্টগুলো ডেসপ্যাচ হয়ে যাবে। কিন্তু সেই দিন থেকে আজ পর্যন্ত তিনি আমাকে কোনো রেসপন্সই করেননি। তারপর থেকে ওনার সাথে আমি বহুবার কন্ট্যাক্ট করার চেষ্টা করি, কিন্তু উনি আমার কোনো প্রশ্নেরই কোনো রকম কোনো অ্যান্সারই করেননি। আর হ্যাঁ, উনি ওনার ওই পনেরো হাজার টাকার অর্ডারটা কাটছাট করে মোটামুটি সাড়ে সাত থেকে আট হাজার টাকার অর্ডার শেষ পর্যন্ত কিন্তু প্লেস করেছিলেন, যার মধ্যে তার দু হাজার টাকা অলরেডি অ্যাডভান্স করা ছিল। এবার ব্যাপারটা হচ্ছে প্রায় ওনার ডিউ অ্যামাউন্ট সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মতো। এবার বলো কি করা উচিত আমার? যেহেতু ওনার দু হাজার টাকা অ্যাডভান্স করা আছে, তো স্বাভাবিকভাবে বুঝতেই পারছো আমি কোনোভাবেই জিনিসগুলোকে অন্য কাউকে দিয়ে দিতে বা সেল করে দিতে পারছি না। আবার এত টাকার জিনিস প্রায় পাঁচ ছ মাস ধরে একইভাবে ফেলে রাখাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি চেয়েছিলাম উনি যেটুকু অ্যামাউন্ট আমাকে পেমেন্ট করেছে সেইটুকু জিনিস যদি ওনার কাছে আমি পাঠিয়ে দিতে পারি, কিন্তু উনি রেসপন্স না করলে আমার পক্ষে সেটাও পসিবল না।
কিন্তু
এবার তোমরাই বলো আমার কি করা উচিত।